প্রিয় দর্শক, আজকে ২৬শে আগস্ট সোমবার, আকাশ মেঘাচ্ছন্ন হওয়া সত্ত্বেও অসংখ্য মাদ্রাসার ছাত্র এবং কলেজ ভার্সিটির অনেক তরুণ ভাইয়ারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের আজকে যে ত্রাণ, যে প্যাকেজিং করার যে কাজকর্ম, এখানে অনেকেই সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, যাতে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত প্যাকেজিং কমপ্লিট হয়ে এগুলা গাড়ি লোড করে বন্যা কবলিত অঞ্চলগুলোতে খুব দ্রুত পৌঁছে যেতে পারে। এখানে থেমে থেমে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে অসংখ্য মাদ্রাসার ছাত্র এবং বাংলাদেশের তরুণ যুব সমাজ তারা এখানে সময় দিচ্ছে। এখানকার কাজকর্মগুলো খুব সুন্দরভাবে সাবলীলভাবে তারা করছে। আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে একেবারে এই প্যাকেজিংয়ের যে কার্যক্রম যেভাবে চলছে সুন্দরভাবে ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে একেবারে ভিতর থেকে গিয়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমরা পৌঁছে দিচ্ছি। তার মানে পানির কারণে সে থাকতে পারছে না, ঘাস নাই গরুকে খাওয়াবে, মানুষ ত্রাণ পাচ্ছে, গরু খেতে পারছে না, 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেছে। তো সেখানে আমরা ভুসিগুলো দিচ্ছি, গরুগুলো বেঁচে থাকার প্রয়োজনে গোখাদ্য দিচ্ছি। মেয়েদের এবং বাচ্চাদের একান্ত কিছু প্রোডাক্টের প্রয়োজন হয়, আশ্রয়কেন্দ্রে তারা আছেন, সেখানে স্যানিটারি ন্যাপকিন সহ যা যা দরকার হয় সেগুলো আমরা দিচ্ছি। আজকেও সেনাবাহিনীর হাতে আমরা যা হস্তান্তর করবো তার মধ্যে এই জিনিসটাও থাকবে ইনশাআল্লাহ।
আমি শেষ প্রশ্ন করছি, বিলম্ব করছি না আপনার, যেহেতু তারা আছে। আর টাকার অঙ্কে যদি আমি বলি ক্যাশের কথা, কারণ আমাদের আসলে সেটাও।